এখন শুধুই বর্ষাকালের নদী। বছরের ৯ মাস কিছু কিছু এলাকায় হেঁটেই যাওয়া যায়। রাজশাহী দিয়ে বাংলাদেশে ঢোকা পদ্মায় থুথু বালুচর আর কাশবন। গবেষকরা বলছেন, ফারাক্কা বাঁধের জন্য শুধু পদ্মা নয়, এর শাখা প্রশাখা সহ অর্ধ শতাধিক নদী মরে গেছে। কিন্তু মুন্সিগঞ্জের মাওয়ায় বিস্তীর্ণ পদ্মার চেহারা এখন অন্যরকম। রাজশাহী থেকে Sourav Habib ও মাওয়া থেকে তাওহিদ সৌরভ তুলে ধরেছেন একই পদ্মার দুই ভিন্ন চেহারা।
রাজশাহীর সুমিষ্ট আম, প্রসিদ্ধ সরু চাল আর পাট নিয়ে ঢাকা, চাঁদপুর, নারায়ণগঞ্জ সহ ভারতের বিভিন্ন বন্দরে বড় বড় স্টিমার নিয়ে ভেলা ভাসাতেন বণিকরা। প্রসিদ্ধ নৌরুট হিসেবে পদ্মায় যাতায়াত তখন বেশ সহজই ছিল। পদ্মার ভয়ঙ্কর গর্জনে গভীর রাতে ঘুম ভাঙত পদ্মাপাড়ের অনেকেরই। তবে পদ্মার সেই রূপ যারা দেখেননি তারা এখনকার দিনের মরা পদ্মা দেখে তা মানতে চান না। প্রবীণদের অনেকেই পদ্মাকে এখন নদী না বলে নালা বলেই আক্ষেপ করেন। পদ্মাপাড়ের মানুষগুলো প্রিয় নদীর এই মুমূর্ষু অবস্থার জন্য ভারতের ফারাক্কার বাঁধকেই দায়ী করেন।
পদ্মা দেখেছি বিরাট, জাহাজ আসতো, চিটাগাং থেকে আসতো, ঢাকা থেকে আসতেন, খুলনা থেকে আসতেন, এখন আর সবগুলো কিছু শুকিয়ে গেছে।
বর্ষার সময় কিছুটা মনে হয় যে এই চরটা ডুবলে মনে হয় যে না, পদ্মার বোধহয় রূপটা কিছুটা এসছে।
প্রবীণরা জানালেন, একসময় অনেক প্রজাতির মাছ ছিল পদ্মায়, মিলত রুই, বাঘাইর, বোয়াল সহ বড় বড় ইলিশ। এখন তার কিছুই নেই।
আগে মনে করেন এক একটা না হলে আমার সমান সমান 6 ফিট 7 ফিট এই বাগার পাঙ্গাস এসব পাওয়া যেত। ছাকনা জালে এখানে মাছ পাওয়া যেত, ইলিশ আগে।
রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কার প্রভাব ছাড়াও জলবায়ু পরিবর্তনের কারণে পদ্মায় পানি প্রবাহ কমেছে। শহররক্ষা বাঁধের কারণে শহরের পাশেই বিশাল চর জমে গতিপথ বদলে পদ্মা চলে যাচ্ছে দূরে। তবে এই বাঁধ না থাকলে রাজশাহী শহরও থাকতো না বলে দাবি তাদের।
এই শহর রক্ষা বাঁধের কারণে কিন্তু রাজশাহী শহর আজকে এই জায়গায় আসছে। তা না হলে পদ্মা নদীর যে ট্রেন্ড ছিল, সেই ট্রেন্ডে কিন্তু রাজশাহী শহরের এই অংশে এতদিন নদী থাকতো। তো এই রাজশাহী শহর রক্ষা প্রকল্প হওয়ার পরেই রাজশাহী শহর ভাঙনের হাত থেকে রক্ষা পায়।
নদী গবেষকরা বলছেন, ফারাক্কার প্রভাবে দেশের প্রধান এই নদীটি এখন মরতে বসেছে। এতে কৃষি ও জীববৈচিত্র্য ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। হারিয়ে গেছে পদ্মার বহু প্রজাতির মাছ ও প্রাণী। নৌপরিবহন সেক্টর ধ্বংস হয়েছে। মরুকরণ হতে চলেছে দেশের উত্তরাঞ্চল। এর প্রভাবে অর্ধশতাধিক নদ নদী এখন বিলুপ্তির পথে। ক্ষতির শিকার হয়েছেন দেশের প্রায় অর্ধেক মানুষ।
পানি না থাকলে এখানে তো মাছ থাকবে না, পানির সাথে মাছের সম্পর্ক। দ্বিতীয়ত, পানি থাকলে আপনি সহজ নৌপথ। আমাদের নৌ ব্যবস্থাপনা তো ধ্বংস একেবারে, মাছ নাই। মাছের সাথে সংশ্লিষ্ট, নদীর সাথে সংশ্লিষ্ট যে পেশাজীবী মানুষগুলো, তারা তো তাদের পেশা হারিয়ে ফেলেছে।
60-এর দশকেও উত্তাল ছিল রাজশাহী অঞ্চলের পদ্মা। ঝাঁকে ঝাঁকে ইলিশ তখন পদ্মার অহংকার। পদ্মার বুক চিরে চলত বড় বড় স্টিমার। বণিকরা ভেলা ভাসাতেন ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর, বরিশাল সহ ভারতের বিভিন্ন বন্দর নগরীতে। আর এখনকার পদ্মায় জেগেছে বিশাল বালুচর। ঘন কাশফুল বদলে দিয়েছে পদ্মার ভয়ঙ্কর সেই আদি রূপ। দর্শক, এতক্ষণ দেখছিলেন রাজশাহী অঞ্চলের পদ্মার খবর। এবার সহকর্মী তাওহিদ সৌরভ মাওয়া থেকে জানাচ্ছেন পদ্মার ওই অংশের খবর। Sourav Habib, ATN news, Rajshahi.
রাজশাহীর পদ্মা নদী আর এই মাওয়ার পদ্মা নদী এক নয়। রাজশাহীর যে সৌম্য পদ্মা নদী এই মাওয়া এসে মিশেছে, সেই পদ্মা সেতু দুপার কিন্তু এখন মহাব্যস্ত, চলছে মহাকর্মযজ্ঞ। কারণ এখানে নির্মাণ হবে দেশের সর্ববৃহৎ নদী সেতু পদ্মা সেতু। আর এই পদ্মা সেতু দেশের যোগাযোগ মাধ্যমে ইতিহাস গড়বে। পদ্মা এখন উত্তাল নয়, শরতের মৃদু রোদ গায়ে মেখে বয়ে চলছে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। বাতাসের তালে তালে রাশি রাশি জল নিয়ে যেন দুলছে পদ্মা নদী। পদ্মার দুই পারে চলছে 6 কিলোমিটারের বেশি দীর্ঘ নদী সেতুর নির্মাণ কাজ। সে কাজকে কেন্দ্র করে নির্মাণ শ্রমিকদের যেন কোনো সময় নেই, নিরলস কাজ করছেন তারা। সবাই ব্যস্ত। পদ্মাকে ঘিরে মহাকর্মযজ্ঞের সাক্ষী হতে পেরে আনন্দিত অনেকেই।
প্রতিদিন মনে করেন হাজার হাজার লেবারে খাটতেছে, ডেজারে মাল উঠতেছে, যা যা আনতেছে সিলেট দিকে আসা যাওয়া মনে করেন আমাকে 8 দিন 10 দিন যায় একটা টিপে। পদ্মা ব্রিজে ভালো কাজ চলতেছে, ভালো করতেছে, অনেক লোকজন খাটতেছে, কাজ করতেছে।
এটার নাম আছে বার্জ। এটা পানি এবার ভাসা দিবি, দেওয়ার পরে পদ্মা সেতু যে কাজ হবে, এরপর মাল সামান রাখবি, মেশিন পত্র লাগে, লোকজন থাকি, এবার কাজ কাম করবে আর কি।
উত্তাপহীন সূর্যের রূপালী হাসি। পদ্মার উপরে চলছে মেঘ আর সূর্যের লুকোচুরি খেলা। প্রিয় পদ্মা যে পাল্টে যাচ্ছে প্রকৃতিও যেন বুঝতে পারে এখন। নদীর বুক ফুঁড়ে চলছে হাজার মেট্রিক টন ওজনের হ্যামার। তাই অন্তত সুখী নেই পদ্মার জেলেরা। অনেককেই ফিরতে হয় শূন্য হাতে। তারা জানালেন, বহু স্থানেই মরে যাচ্ছে পদ্মা নদী।
উজানে পড়ছে ঢুলসুরে ওই জায়গায়, পাটুরের ওই জায়গায় কেমন ভরট হয়ে গেছে, তার মনুর ওই জায়গায় ভরট হয়ে গেছে, বাগড়ার ওই জায়গায় ভরট হয়ে গেছে।
মরে নাই, মরার পদই আর।
আবার পদ্মার তীব্র ভাঙন ও সর্বশান্ত করেছে অনেককে। সম্প্রতি নদী শাসনের জন্য ভাঙন কিছুটা রোধ হলেও শঙ্কা কমেনি। তারপরও সবার চাওয়া নদী যেন মরে না যায়। আকাঙ্ক্ষার নতুন সেতুকে ধারণ করে পদ্মা যেন তার দুই পারে দুই কুলই টিকে থাকে। মুন্সিগঞ্জের মাওয়াঘাট থেকে ফিরে তাওহিদ সৌরভ, ATN news.